আমন্ত্রণ বিশ্ব বাংলায়, সঙ্গে আছি আমি ইমাম হোসেন। শুরুতেই সংবাদ শিরোনাম। অস্ট্রেলিয়ার সিডনিতে অনন্য দৃষ্টান্ত, প্রবাসী বাংলাদেশিদের উদ্যোগে শতবর্ষী গির্জাকে মসজিদে রূপান্তর। যুক্তরাজ্য থেকে তেইশ বাংলাদেশিকে ফ্রান্সে পাচারের চেষ্টা, পাঁচ জনকে আটক করেছে ব্রিটিশ পুলিশ। এবং নিউ ইয়র্কে বাপার কার্যনির্বাহী কমিটির নির্বাচন অনুষ্ঠিত, captain A K M Alam সভাপতি এবং জামিল সারোয়ার সাধারণ সম্পাদক নির্বাচিত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। অস্ট্রেলিয়ার সিডনিতে গির্জাকে মসজিদে রূপান্তর করার এক অনন্য নজির স্থাপন করল প্রবাসী বাংলাদেশিরা। সিডনির বাংলাদেশি অধ্যুষিত এলাকায় লাকেম্বাতে মসজিদ এবং ইসলামিক সেন্টার বানানোর জন্য শত বছর পুরনো এক গির্জাকে কিনে নিয়েছে প্রবাসী বাংলাদেশিরা। অস্ট্রেলিয়ার প্রতিনিধি মাসুম বিল্লার পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছে ওমর ফারুক।
সিডনির লাকেম্বা স্ট্রিটের গ্রিক খ্রিস্টিয়ান চার্চ কিনে নিয়ে সেটিকে মসজিদে রূপান্তরিত করার কার্যক্রম চলছে। দীর্ঘ প্রায় এক শতাব্দী ধরে যে স্থানে অন্য ধর্মের উপাসনা হতো, সেটি এখন আল্লাহর ঘর হিসেবে রূপ নিতে যাচ্ছে। নতুন এই মসজিদের নাম দেওয়া হয়েছে ঈসা ইবনে মারিয়াম। প্রবাসী বাংলাদেশিদের সংগঠন আইপিডিসির উদ্যোগে প্রায় তিন মিলিয়ন ডলার খরচ করে মসজিদ এবং ইসলামিক সেন্টার বানানোর জন্য পঁচানব্বই বছর পুরনো এই গির্জা কিনে নেওয়া হয়। আইপিডিসির মেম্বার ইঞ্জিনিয়ার আলতাফ হোসেন জানান, লাকেম্বা এলাকাটি বাংলাদেশি এবং মুসলিম অধ্যুষিত হওয়াতে মসজিদের চাহিদা ছিল দীর্ঘদিন ধরে।
এখানে প্রচুর মসজিদের ডিমান্ড রয়েছে। তো সেই পরিপ্রেক্ষিতে এবং যেহেতু চার্চ এখানে একটা উপাসনালয় অলরেডি কাউন্সিল অ্যাপ্রুভ রয়েছে, তা আমরা চিন্তা করছি এই ধরনের একটা উপাসনালয় যেখানে নাইনটি ফাইভ ইয়ার শির্ক হতো, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অপরচুনিটি দিয়েছে, সেখানে আমরা আজকে সুযোগ হবে তৌহিদের তৌহিদবাদী লোকজন এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণগান গাবে, তৌহিদের গুণগান হবে। সেই পরিপ্রেক্ষিতে আমরা এবং আমাদের নেক্সট জেনারেশনকে আমাদেরকে as a Muslim as a better Australian হিসেবে গড়ে তোলার উদ্দেশ্যে আমাদের আসলে এই চার্চটা কেনার মূল লক্ষ্য।
মসজিদ কমিটির সেক্রেটারি খালেদ সাইফুল্লাহ জানান, অস্ট্রেলিয়াতে মসজিদের জন্য পারমিশন পাওয়া অনেক কঠিন, তবে এই গির্জাতে দীর্ঘ পঁচানব্বই বছর ধরে প্রার্থনা হয়ে আসছে, তাই কোনো সমস্যা নেই।
অ্যাকর্ডিং টু সেন্সাস ডেটা প্রায় forty more than forty six thousand Muslim living this area. এর মধ্যে বিশাল একটা অংশ বাংলাদেশি। সো এই চার্চ কেনার পরে বাংলাদেশি কমিউনিটির মধ্যে একটা মানে খুবই ব্যাপক সাড়া পড়ছে এবং আমরা সেরকম সাপোর্টও পাচ্ছি সবার কাছ থেকে। তো আইপিডিসি ইসলামিক প্র্যাকটিস অ্যান্ড দাওয়া সার্কেলের আন্ডারে যে সকল কাজগুলো আমরা করে থাকি, আমাদের adult, man, women, boys, girls, children, even কি আমাদের মাদ্রাসা, হেফজখানা, কোরআন তালিম, so all the activities we can accommodate in one building.
গির্জাটা পেতে তিন মিলিয়নের বেশি খরচ করা হয়েছে বলে জানান মসজিদ কমিটির মেম্বার ডক্টর মোহাম্মদ আবু ইউসুফ। সেই সাথে প্রবাসী বাংলাদেশি সহ সকল মুসলিমদের অর্থ সহায়তা দিয়ে এগিয়ে আসার আহ্বান জানান তিনি।
সব মিলিয়ে আমরা three point one million dollar এই প্রজেক্টের কস্ট ধরেছি। এর মধ্যে যে আমাদের এখন পর্যন্ত আমাদের হাতে ওয়ান মিলিয়ন ডলার এসেছে এবং আরও ওয়ান মিলিয়ন ডলার অর্থাৎ টু মিলিয়ন ডলারের আমাদের কমিটমেন্ট এসেছে, ওয়ান মিলিয়ন ডলারের আমাদের ক্যাশ অ্যান্ড ডিপোজিট আমাদের যেটা হয়েছে। এখনও আমরা ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়ন ডলারের আমাদের দরকার। আমরা এই জন্য আমাদের কমিউনিটি সবার কাছে অ্যাপিল করছি, আমরা বিভিন্ন মসজিদে যাচ্ছি।
গির্জাটা ভেঙে এগারোতলা বিল্ডিং তৈরি করা হবে, যার মধ্যে থাকবে মসজিদ, মাদ্রাসা, কমিউনিটি সেন্টার, লাইব্রেরি এবং ইসলামিক দাওয়া centre. Omar Faruk, Bangla T V news desk.
যুক্তরাজ্য থেকে তেইশ বাংলাদেশিকে ফ্রান্সে পাচারের চেষ্টা করার অভিযোগে পাঁচ জনকে আটক করেছে ব্রিটিশ পুলিশ। লন্ডন থেকে ডোভার ফেরিঘাটের দিকে যাওয়া একটি লরির গতিবেধ গতিবিধি সন্দেহজনক মনে হলে সেটি থামিয়ে তল্লাশি চালানো হয়। এ সময় লরির ভেতরে লুকিয়ে থাকা তেইশ জন বাংলাদেশিকে শনাক্ত করা হয়, যারা যুক্তরাজ্য থেকে অবৈধভাবে ফ্রান্সে প্রবেশের চেষ্টা করছিলেন। কর্তৃপক্ষ জানায়, উদ্ধার হওয়া বাংলাদেশিদের মধ্যে বাইশ জন যুক্তরাজ্যে বৈধভাবে অবস্থান করছিলেন। যাচাই বাছাই শেষে তাদের ছেড়ে দেওয়া হয়েছে। তবে একজনের অভিবাসন সংক্রান্ত জটিলতা থাকায় তাকে ইমিগ্রেশন এনফোর্সমেন্টের হেফাজতে নেওয়া হয়েছে। এ ঘটনায় মানব পাচারের সঙ্গে জড়িত সন্দেহে পাঁচ জনকে গ্রেপ্তার করা হয়েছে। তেতাল্লিশ বছর বয়সী এক ব্যক্তিকে এই চক্রের মূল হোতা হিসেবে সন্দেহ করা হচ্ছে। এছাড়া তিনজন ট্যাক্সি চালককে গ্রেপ্তার করা হয়েছে। ন্যাশনাল ক্রাইম এজেন্সির ব্রাঞ্চ কমান্ডার সাজু শাশি কুমার জানান, মানব পাচার চক্রগুলো কেবল মানুষের জীবনকে মারাত্মক ঝুঁকির মধ্যে ফেলে না, বরং যুক্তরাজ্য ও ইউরোপের সীমান্ত নিরাপত্তার জন্য বড় হুমকি সৃষ্টি করে। তিনি আরও জানান, এই ধরনের অপরাধ দমনে অভিযান অব্যাহত থাকবে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বাংলাদেশি আমেরিকান পুলিশ অ্যাসোসিয়েশন বাপার দু হাজার ছাব্বিশ সাতাশ সালের কার্যনির্বাহী কমিটির নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। সংগঠনের এগারো বছরের ইতিহাসে এই প্রথম সদস্যদের প্রত্যক্ষ ভোটে ভার্চুয়ালি এই নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে অংশ নেন মোট ছশো বারো জন সদস্য। শান্তিপূর্ণ ও সুশৃঙ্খলভাবে নির্বাচন পরিচালনা করেন নির্বাচন কমিশনের সদস্য lieutenant Mohammad F Khan, captain Hossain Islam এবং sergeant A K M Hasnat. নির্বাচনে পাঁচশো সাঁইত্রিশ ভোট পেয়ে সভাপতি নির্বাচিত হয়েছেন captain A K M Alam. প্রথম সহ সভাপতি পদে চারশো সত্তর ভোট পেয়ে নির্বাচিত হন এস ডি এস এরশাদ সিদ্দিকী। দ্বিতীয় সহসভাপতি পদে তিনশো চুরানব্বই ভোট পেয়ে জয়ী হয়েছেন আলী চৌধুরী এবং সাধারণ সম্পাদক পদে চারশো পঞ্চান্ন ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন জামিল সারওয়ার। এছাড়াও কোষাধ্যক্ষ পদে নির্বাচিত হয়েছেন লেফটেন্যান্ট শেখ আহমেদ, সহ কোষাধ্যক্ষ নির্বাচিত হয়েছেন sergeant Sonia Barua, sergeant at arms পদে sergeant Shibbir Ahmed, media liaison sergeant পদে জসিম মিয়া, ইভেন্ট কোঅর্ডিনেটর হিসেবে প্রিয় Mohammad Islam Ripon, community outreach coordinator sergeant পদে মোহাম্মদ লতিফ এবং করেসপন্ডিং সেক্রেটারি হিসেবে নির্বাচিত হয়েছেন মহিউদ্দিন আহমেদ। বিশ্ব বাংলায় নিচ্ছি ছোট্ট বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। উচ্চশিক্ষায় নতুন দিগন্ত, বিইউপি ও মালদ্বীপ ন্যাশনাল ইউনিভার্সিটির সমঝোতা, বাড়ছে শিক্ষক শিক্ষার্থী বিনিময় ও যৌথ গবেষণার সহযোগিতা। বিরতির পর বিশ্ব বাংলায় স্বাগত আরও একবার। উচ্চশিক্ষা ও একাডেমিক সহযোগিতা জোরদারের লক্ষ্যে Bangladesh University of Professionals B U P এবং মালদ্বীপ ন্যাশনাল ইউনিভার্সিটির মধ্যে একটি সমঝোতা স্বাক্ষর চুক্তি স্বাক্ষরিত হয়েছে। মালদ্বীপ প্রতিনিধি সোহেল রানা জানান, মালদ্বীপ ন্যাশনাল ইউনিভার্সিটি ক্যাম্পাসে আনুষ্ঠানিকভাবে এ চুক্তি স্বাক্ষরিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদ্বীপ ন্যাশনাল ইউনিভার্সিটির চ্যান্সেলর ডক্টর মাহমুদ সুগি, উপাচার্য ডক্টর আইশাত শেহনাজ আদম, মালদ্বীপে নিযুক্ত বাংলাদেশি হাই কমিশনার ডক্টর মোহাম্মদ নাজমুল ইসলাম, বিইউপির আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের chairman lieutenant colonel Mohammad Shafiul Alam এবং সহকারী অধ্যাপক মোহাম্মদ আতাউর রহমান তালুকদার। বক্তব্যে ডক্টর মোহাম্মদ নাজমুল ইসলাম জানান, এই সমঝোতা স্মারক কেবল একটি চুক্তি নয়, এটি একাডেমিক বিনিময়, যৌথ গবেষণা এবং জ্ঞানভিত্তিক সমঝোতার নতুন দিগন্ত উন্মোচন করবে। এর মাধ্যমে ভবিষ্যৎ প্রজন্ম ক্ষমতায়িত হবে এবং বাংলাদেশ মালদ্বীপের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আরও শক্তিশালী হবে। মালদ্বীপ ন্যাশনাল ইউনিভার্সিটির উপাচার্য ডক্টর আইশাত শেহনাজ আদম জানান, এই সমঝোতা স্মারকের মাধ্যমে শিক্ষক শিক্ষার্থী বিনিময়, যৌথ গবেষণা, সেমিনার, কর্মশালা এবং একাডেমিক প্রকাশনার নতুন সুযোগ সৃষ্টি হবে, যা উভয় বিশ্ববিদ্যালয়ের প্রাতিষ্ঠানিক সক্ষমতা বৃদ্ধি করবে। মালদ্বীপে বাংলাদেশ হাই কমিশনারের উদ্যোগে প্রয়াত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্মরণে শোক সভার আয়োজন করা হয়েছে। মালদ্বীপ প্রতিনিধি সোহেল রানা জানান, মালদ্বীপের জাতীয় বিশ্ববিদ্যালয়ের হলরুমে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বাংলাদেশ হাই কমিশনার শ্রম কাউন্সিলর কাউন্সিলর মোহাম্মদ সোহেল পারভেজ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশের হাই কমিশনার ডক্টর মোহাম্মদ নাজমুল ইসলাম, মালদ্বীপের পররাষ্ট্র মন্ত্রণালয়ের রাষ্ট্র প্রতিমন্ত্রী মরিয়াম জুলফা, উচ্চশিক্ষামন্ত্রী আলী হায়দার আহমেদ, সাবেক উপমন্ত্রী জেফারি সেলিম ওয়াহিদ, জাতীয় বিশ্ববিদ্যালয়ের chancellor Mohammad Saughi, vice chancellor doctor Ayesha শেহনাজ এডাম, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, ভারত, পাকিস্তান ও শ্রীলঙ্কার হাই কমিশনার এবং ইউনিসেফের প্রতিনিধি ডক্টর ইদুয়াদ আড্ডাই। বাংলাদেশ থেকে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রো ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর মামুন আহমেদ। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মালদ্বীপ বিএনপির সভাপতি খলিলুর রহমান, বাংলাদেশ ফোরাম মালদ্বীপের সেক্রেটারি সাজ্জাদ হোসেন, এম আই কলেজের প্রতিষ্ঠাতা আহমেদ মুক্তাদি এবং মালদ্বীপে বসবাসরত বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশি। বক্তারা তাদের বক্তব্যে দেশ গঠনে বেগম খালেদা জিয়ার অবদান, গণতন্ত্র রক্ষা এবং নারীর নেতৃত্বে তার অনন্য ভূমিকার কথা তুলে ধরেন।
তার শাসনামলে অনেক গৃহীত উদ্যোগ তিনি নিয়েছেন, অনেকগুলি সাহসী উদ্যোগ। তার মধ্যে ছিল মেয়েদের বিনামূল্যে শিক্ষা চালু করা, যেটা একটা যুগান্তকারী পদক্ষেপ।
বেগম জিয়ার স্মরণে যে ভিডিও ফুটেজ আমরা দেখেছি এখানে, যেটা অতীতে কেউ দেখেনি, সেটা প্রবাসের মাটিতে আমরা দেখেছি।
এই অনুষ্ঠানটা যে করাতে আমরা খুবই এক মালদ্বীপ প্রবাসী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আমরা খুবই গর্বিত।
শেষ করছি বিশ্ব বাংলা। যাওয়ার আগে শিরোনামগুলো আরও একবার। অস্ট্রেলিয়ার সিডনিতে অনন্য দৃষ্টান্ত, প্রবাসী বাংলাদেশিদের উদ্যোগে শতবর্ষী গির্জাকে মসজিদে রূপান্তর। যুক্তরাজ্য থেকে তেইশ বাংলাদেশিকে ফ্রান্সে পাচারের চেষ্টা, পাঁচ জনকে আটক করেছে ব্রিটিশ পুলিশ। নিউ ইয়র্কে বাপার কার্যনির্বাহী কমিটির নির্বাচন অনুষ্ঠিত, captain A K M Alam সভাপতি এবং জামিল সারোয়ার সাধারণ সম্পাদক নির্বাচিত। এবং উচ্চশিক্ষায় নতুন দিগন্ত, বিইউপি ও মালদ্বীপ ন্যাশনাল ইউনিভার্সিটির সমঝোতা, বাড়ছে শিক্ষক শিক্ষার্থী বিনিময় ও যৌথ গবেষণায় সহযোগিতা। এ ছিল বিশ্ব বাংলায়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।